Hello viewers, welcome. তো আজকের ভিডিওতে আমরা ব্লাম মাইনিং অফার নিয়ে কথা বলবো। এটা মাইনিং, এটা ফার্মিং প্রজেক্ট, ওই একই ধরনেরই একেবারে সিম্পল একটা প্রজেক্ট, ঠিক আছে? তবে এটা সিম্পল প্রজেক্ট হইলেও এটা কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট, যেখানে আপনার বাইন্যান্স থেকে শুরু করে অনেক ভালো ভালো প্রজেক্ট সাপোর্ট আছে। সো এভাবে এখানে কীভাবে জয়েন করবেন দেখায় দিচ্ছি আমি, আর এখানে কীভাবে বেশি বেশি করে পয়েন্ট আর্ন করবেন সেটাও দেখায় দিব, কারণ আপনারা কিন্তু সহজে বেশি পয়েন্ট আর্নিং করতে পারবেন, অনেক ডিফিকাল্ট পয়েন্ট আর্নিং করা। সো ফার্স্ট হচ্ছে আপনার এই যে জয়েন নেওয়ার লিঙ্কেতে ক্লিক করবেন, দেন হচ্ছে এটা স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। সো এখানে ফার্স্ট হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? সো ধরেন এখানে এই যে এমন কিছু একটা থাকবে, আপনার ইউজার নেম দেওয়া থাকবে মেবি বা নিক নেম। সো এইটা দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন, এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করার পরে একটু ওয়েট করতে থাকবেন। সো এগুলো সব কিছু 100% হওয়ার পরে আপনাকে সরাসরি ওনারা ওনাদের বটে নিয়ে যাবে। এই যে দেখেন ডেইলি চেক ইন, প্রতিদিন আপনার এখানে এই যে 10টা করে ব্লাম পয়েন্ট, 5টা করে টিকিট, এরকম আরও বাড়বে, ঠিক আছে? ডে টুতে আর বেশি দিবে। সো এভাবে প্রতিদিন এগুলো পাইতে থাকবেন। সো এগুলো কী কাজ আমি দেখায় দিব। ধরেন আপনি শুরুতেই পাইছেন হচ্ছে 10টা ব্লাম পয়েন্ট, এটা একটু পরে অ্যাড করবে মেবি। সো এই যে স্টার ফার্মিংয়ে ক্লিক করে আপনারা জাস্ট এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন। প্রতি 8 ঘন্টা পর পর আপনারা ক্লেম করতে পারবেন এখানে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার কিছু টাস্ক আছে, টাস্কগুলো করলে আরও আপনারা অনেকগুলা পয়েন্ট পাবেন। এই যে টাস্কে যাই দেখাই আমি, এখানে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো করলে আপনারা অনেক পয়েন্ট পাবেন। এই যেমন একটা ফ্রেন্ড ইনভাইট করলে 5টা ইনভাইট করলে, 10টা ফ্রেন্ড ইনভাইট করলে এরকম পয়েন্টগুলো পাবেন। তারপর হচ্ছে এই যে Telegram এ জয়েন করা, এই বুস্ট ব্লাম, এটা পারবেন না, এটা শুধুমাত্র প্রিমিয়াম ইউজারের জন্য, এটা স্কিপ করবেন পুরোপুরি, ঠিক আছে? এইটা স্কিপ করে এছাড়া যতগুলো টাস্ক আছে আশা করি সবগুলোই করতে পারবেন। আর হচ্ছে এগুলা কি, এগুলো হচ্ছে 1000 পয়েন্ট যখন আপনি ফার্মিং করবেন তখন এটা চালু হবে, 5000 করলে এটা হবে, 10,000 করলে এটা হবে, ঠিক আছে? আর এই দুইটা হচ্ছে আপনারা জাস্ট এই যে স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর ব্যাক চলে আসবেন, ঠিক আছে? এই যে এটা আর হচ্ছে বাইন্যান্সেরটা, স্টার্টে ক্লিক করার পর ব্যাক চলে আসবেন, দেন ক্লেম করে নেবেন, জাস্ট একটু ওয়েট করবেন। আর হচ্ছে যে ভিডিওটাও সেম, স্টার্ট করে ব্যাক চলে আসবেন, ইউটিউবে নিয়ে যাবে, এখান থেকে ব্যাক আসবেন। এভাবে কমপ্লিট করবেন। দেন হচ্ছে আপনারা হোমে যাবেন, হোমে যাওয়ার পরে এই যে দেখেন ড্রপ গেম, ঠিক আছে? আপনার কাছে 5টা টিকিট আছে, এবার আপনি ড্রপ গেম খেলবেন। সো ড্রপ গেমের ক্ষেত্রে এই যে এগুলো উড়ে দূরে ক্লেম করতে থাকবেন, এগুলো উড়ে দূরে ক্লেম করতে থাকবেন, এই যে ইয়া সবুজ কালার এগুলোতে। কিন্তু এই যে দেখেন এই যে বরফ আর বোম, এগুলোতে টিপ মারা যাবো না, ঠিক আছে? এগুলোতে টিপ মারলে আপনার আবার পয়েন্ট মাইনাস করে দিবে এগুলা। সো এই দেখেন কতগুলো আসতে আছে, কিন্তু আমরা এই যে এগুলো টিপ মারতাছি না, ঠিক আছে? ওই বরফ বোম, এই যে এখানে বোম একটা আসছে, দেখছেন কত বোম কত বরফ। সো আস্তে আস্তে করতে থাকি, ফোনটা একটু স্লো দেখায় যেহেতু আমরা এখানে ডাইরেক্ট গেম খেলছি স্ক্রিন ইয়া শেয়ার করে। সো একটু ওয়েট করেন, দেখেন আমি 74টা 75টার মতো মাইনিং করছি, 76টা, ঠিক আছে? সো আমি একটা টিকিট দিয়ে 76টা পাইছি। এখন আপনি ডেলি 5টা বা 10টা করে টিকিট পাবেন, ওগুলো দিয়ে এমন করতে পারেন, আবার ইনভাইট করলেও টিকিট পাবেন, ঠিক আছে? আমার 76টা এখানে হয়ে গেছে। সো এই যে ফার্মিং করলে আমরা আবার অনেকগুলো পাবো। দেন এখানে ফ্রেন্ডে ক্লিক করবো, সবাই মাত্র 10টা লিমিট পাবেন, ঠিক আছে? মানে 10 জনকে ইনভাইট করতে পারবেন। এই লিঙ্কটা কপি করবেন, এইটা কপি করার পরে আপনি 10টা রেফার করতে পারেন, অথবা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যে রেফার লিঙ্কটা পাইলেন এই লিঙ্কটা দিয়ে আপনি এই ইয়ে করবেন, এই যে আচ্ছা, এই যে এটা হচ্ছে বট, ঠিক আছে? এটা সবাই ইয়া করে রাখবেন, স্টার্ট করে রাখবেন। এটা কিন্তু আপনারা ওইটা ওপেন করার পর এখানে আইসা পড়বে আপনার চ্যাট লিস্টে, যখন এটা স্টার্ট করে রাখবেন, ঠিক আছে? তখন আপনারা এই যে লঞ্চ ব্লামে চাইলে পাবেন। সো এইটা হচ্ছে আপনারা যে রেফার লিঙ্কটা পাবেন, এটা দিয়ে আপনি আপনার Telegram অ্যাকাউন্ট আছে সবগুলোতে কাজ করবেন, ঠিক আছে? যদি 10টা রেফার করতে পারেন তাহলে তো ভালোই, তাহলে আপনি চলে দিয়ে কাজ করবেন, সবগুলো অ্যাকাউন্টে থেকে এখানে একটা কমিশন অ্যাড হবে, ওই কমিশনটা আপনি এখানে ক্লেম অপশন পাবেন, এখানে ক্লেম করতে পারবেন প্রতি 8 ঘন্টা পর পর, ঠিক আছে? তাহলে একবার এখানে ক্লেম করতে পারবেন, একবার এখানে আপনার মেইন অ্যাকাউন্টের রেফারে। সো আপনি ট্রাই করবেন হচ্ছে যতগুলো Telegram অ্যাকাউন্ট আছে সবগুলোতে জয়েন করা। সো সর্বোচ্চ হচ্ছে 10টা লিমিট, যাদের অনেক বেশি অ্যাকাউন্ট আছে, ধরেন 30-40টা অ্যাকাউন্ট আছে, তারা কী করবেন, এইটার লিমিট যেহেতু 10টা, এটা রেফার করবেন, 10টা অ্যাকাউন্ট রেফার, তারপর আবার অন্য যে অ্যাকাউন্টগুলো জয়েন করবেন সেগুলোতেও আবার রেফার লিঙ্ক পাবেন, সেগুলোতেও সেমভাবে রেফার করতে পারবেন, ঠিক আছে? সো যাই হোক, এখানে মোটামুটি ভালোই সাপোর্ট আছে। দেখেন এই যে আমার টাস্কে গেলে এখন দেখা যাবে এগুলো ক্লেম আইসা পড়ছে। সো এই যে ক্লেম করে নেবে এগুলো, দেখছেন? সো টাস্ক অনেকগুলোই আছে, সবগুলো করলে মোটামুটি 4-5 হাজার মনে হয় পাবেন, ঠিক আছে? যদি সবগুলো করতে পারেন 4-5 হাজার না পেলেও 2-3 হাজার টোকেন পাবেন বা পয়েন্ট, ব্লাম পয়েন্ট। এইটার পরিবর্তে ওনারা পরবর্তীতে ওনাদের ব্লাম টোকেন দিবে, যেটা বাইন্যান্সে লিস্টেড করবে, আরও অনেক জায়গায় লিস্টেড করবে। দেখছেন আমি এখানে ইনস্ট্যান্ট 676 পয়েন্ট পাইছি, কারণ আমি তো সবগুলো করতেছি না, করে দেখাইতেছি না। এখানে খুবই সিম্পল সিম্পল অনেকগুলো টাস্ক আছে, টুইটারে ফলো করা, এই যে টুইটারে ফলো করা, টুইটারের টাস্ক, এগুলো করতে পারেন। তারপরে এটা জাস্ট ক্লিক করে ব্যাক এসে বললে হবে ইনস্টাগ্রাম, ঠিক আছে? খুবই সিম্পল টাস্ক, এটা স্কিপ করা, এটা স্কিপ করবেন, এটা স্কিপ করলে বাকিগুলা করতে পারবেন, মোটামুটি ভালো একটা আর্নিং হতে পারে। আর প্রজেক্টটা খুবই ভালো অ্যান্ড ভেরিফাইড, তো প্রত্যেকে এখানে কাজ করবেন। এটা মাইনিং ইভেন্ট হইলেও এটা মাইনিং ইভেন্টের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে, ঠিক আছে? এটা ফার্মিং ইভেন্ট আর কি। সো এটা প্রত্যেকে কাজ করবেন এখানে, আশা করা যায় এখান থেকে খুবই ভালো একটা পেমেন্ট করবে। আর এটা কিন্তু একটা ভালোই প্রজেক্ট বাইন্যান্স সাপোর্টেড, যেখানে আমরা এই যে এটা দেখাই, যে এই যে দেখেন বাইন্যান্স ল্যাবস থেকে পোস্ট করছে এদের ইয়াতে, ওদেরকে মেনশন করে, তারপরে ক্যাটিজেন থেকে পোস্ট করছে, ঠিক আছে? সো প্রত্যেকে এখানে এই কাজটা করতে থাকেন। আপাতত এখানে আর নতুন করে আরও বড় কোনো কাজ নাই, জাস্ট গেম খেলা আর হচ্ছে ফার্মিং করা, ঠিক আছে? সো যাই হোক, আজকে একটু ভিডিওটা মেক করতে একটু প্রবলেম হইতাছে, হয়তো বা ভয়েসও প্রবলেম হইতাছে। সো যাই হোক, সবাই একটু এই বিষয়ে দেখবেন, ঠিক আছে? আশা করি কোনো ভুল ত্রুটি হলে ভিডিওতে আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ভালো ভালো কাজ পেতে অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। এই যে @cpp_earning, এরা যদি Telegram সার্চ করেন আমাদের Telegram চ্যানেলটা পেয়ে যাবেন। সো এই চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন যদি অনলাইনে ইনকাম করার ইচ্ছা থাকে ফ্রিতে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।